আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু থ্রি লেয়ারের একদমই হচ্ছে মমসা অ্যালেক্সের মধ্যে স্টাইলিস্ট লং হিজাবি গাউনগুলো। চলুন একটা একটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। দুইটা ডিজাইন আছে আজকে, দুইটা ডিজাইন দেখাবো। প্রথম আমরা এই ডিজাইনটা দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, তিনটা লেয়ারের মধ্যে আছে এই গাউনটা। খুবই সুন্দর টপ স্টাইলের ওয়ান পিস গাউন, খুব সুন্দর করে কলার করা আছে, সামনে ওপেন বাটন করা আছে, হাতাটা হবে সুন্দর করে যেখানে এলাস্টিক দেওয়া আছে, একদম আপনার ফুল হাতা হবে, খুবই সুন্দর করে কিন্তু এখানে এলাস্টিকটা দেওয়া আছে। কমার অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে প্রত্যেকটা গাউনের সাথে, যে সেম কাপড়ের সেম প্রিন্টের একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রচুর কুচি হবে এবং অনেক গের হবে। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে front part, back part same print হবে আর সেমভাবে কিন্তু লেয়ারে কুচি হবে, কমারে কুচি হবে। চলেন কালার প্রিন্টগুলো দেখাই দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অনলাইনে অর্ডার করার জন্য। চলেন প্রত্যেকটা গাউন থাকবে স্পেশাল অফার প্রাইসে, এগুলো নয়শো পঞ্চাশ টাকার গাউন। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা। ওয়াও, এটার কালার অ্যান্ড প্রিন্টটা দেখেন, same design, just colour and প্রিন্টটা চেঞ্জ থাকবে, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী কালারে যাব, ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, খুব সুন্দর, অনেক অনেক কালার প্রিন্ট আছে দেখেন। এই যে ব্ল্যাকের মধ্যে এটা কি সুন্দর প্রিন্টগুলো দেখেন, জাস্ট রুজ প্রিন্টগুলো এত সুন্দর কালার কম্বিনেশন। কাপড়গুলো একদম মমসা অ্যালেক্সের মধ্যে অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। লং আছে পারফেক্ট চুয়ান্ন, যারা বাহান্ন চুয়ান্ন পরেন তারাই গাউনগুলো নিয়ে নেবেন। আর বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এই যে হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু তিনটা লেয়ার, একটা দুইটা তিনটা লেয়ার করে করা আছে গাউনগুলি। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা, নয়শো পঞ্চাশ টাকার গাউন। এটা দেখেন প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট একটা থেকে আরেকটা ভীষণ সুন্দর, খুবই সুন্দর এই কালেকশনগুলো নিয়ে পাচ্ছেন কাপড় বিডি থেকে। চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। ব্ল্যাকের মধ্যে আরও একটা দেখাচ্ছি, খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, এটা দেখেন ওয়াও, এই প্রত্যেকটা কাপড়গুলা খুবই প্রিমিয়াম, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। পরবর্তী প্রিন্টে যাব, এবার দেখাচ্ছি আপনার গ্রিন কালারের মধ্যে একটা দেখাই, বটল গ্রিন কালারের মধ্যে আরও একটা আছে সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, এটা দেখেন কি সুন্দর। এই যে প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। পরবর্তী প্রিন্টে যাবো, ব্ল্যাকের মধ্যে আরও আছে, এ হচ্ছে আরও একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা দেখেন জাস্ট কি সুন্দর। সো এগুলা পরলে খুবই খুবই সুন্দর আসবে আর হচ্ছে আপনার পিকচারে, আর এগুলা কমফোর্টেবল সব সিজনই পরা যায়। আরও আছে এটার মধ্যে ডিজাইন, এই ডিজাইনের মধ্যে এই একটা আছে, এই একটা আছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও নিতে পারেন। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না এই স্টাইলিস্ট গাউনগুলি। আরও আছে, হ্যাঁ এই একটা আছে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখেন জাস্ট এই যে কালার অ্যান্ড প্রিন্টগুলো প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট পাচ্ছেন কাপড় বিডিতে। মিস করবেন না স্ক্রিনশটটা নিতে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, একটু ডার্ক টাইপের কালারের মধ্যে, বাট অনেক সুন্দর এই কালারটা। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল আরও বেশি সুন্দর হবে। এবার দেখাবো আরও একটা ডিজাইন, এটা হচ্ছে শাড়ি কুচি গাউন। দেখেন কি সুন্দর, ওটা ছিল লেয়ার গাউন, এটা শাড়ি শাড়ি কুচি গাউন। কেন শাড়ি কুচি বলা হয়? এটা হিউজ পরিমাণে কুচি করা। দেখেন এটা সামনে শো বাটন করা আছে, এটা হচ্ছে গলার ডিজাইনটা, হাতাটা হবে কফ হাতা, বাটন করা আছে, সামনে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এই কুচিটা দেখেন কি পরিমাণ কুচি করা, একদম কোমরের নিচ থেকে ফুললি ফুল ক্র্যাপ করা আছে, শাড়ির মতো কুচি করা। ব্যাক পার্ট দেখাবো এবং back part front part same ভাবে কিন্তু কুচি করা। ওয়াও, এটা দেখেন এই যে কুচিগুলা দেখেন, শাড়ির মতো কুচি করা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের সেম কুচি হবে। লং ফিফটি ফোর বডি আছে ফর্টি ফোর, চুয়ান্ন লম্বা আছে, আর বডি হবে চুয়াল্লিশ ম্যাক্সিমাম, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। প্রাইস সেম সাতশো নব্বই। এগুলা নয়শো পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে মার্কেটে। এটা দেখেন একটা ম্যাট রেড টাইপের কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress, just colour change, price মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী প্রিন্টে যাব, ব্ল্যাকের মধ্যে একটা আছে, দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর কালেকশন, বাছাই করা কালেকশন। এবার পরবর্তী প্রিন্টে যাব, এ হচ্ছে আরও একটা প্রিন্ট, প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। এটা দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাব, এটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করা যাবে না, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।